আপনি কি লাল হলুদের সমর্থক? আরে বাবা হ্যাঁ, মানে আপনি কি ইস্ট বেঙ্গলের সমর্থক? আপনি কি দুর্গাপুরে থাকেন? তাহলে আপনার জন্য রয়েছে সুখবর। মোহনবাগান সরণির পর এবার দুর্গাপুরে আরও একটা ব্যস্ততম রাস্তার নাম হতে চলেছে ইস্ট বেঙ্গল সরণি। এখন নিশ্চয়ই জানতে ইচ্ছা করছে এমন কোন রাস্তার নাম হতে চলেছে ইস্ট বেঙ্গল সরণি। আজ সে ব্যাপারে সমস্ত কিছু জানাবো আপনাদের। দুর্গাপুরের সিটি সেন্টারে পাঁচতারা হোটেল সিটি রেসিডেন্সি থেকে জংশন মল হয়ে সুপার স্পেশালিটি হাসপাতাল হেলথ ওয়ার্ল্ড পর্যন্ত এই রাস্তাটির নাম হতে চলেছে ইস্ট বেঙ্গল সরণি। আগামী 16ই জুন বিকেল 3টের সময় এই রাস্তার শুভ উদ্বোধন হবে। এ বিষয়ে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সম্পাদক ললিত কুমার দাস জানান, মোহনবাগান সরণি হবার পর থেকেই দুর্গাপুর পুরসভা চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় এবং রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের কাছে দুর্গাপুরের ইস্টবেঙ্গল প্রেমীরা আবেদন করেন, দুর্গাপুরে যে কোনো একটি রাস্তার নাম ইস্টবেঙ্গল ক্লাবের নামে করলে তারা অত্যন্ত খুশি হবেন। আর সেই আবেদনে সাড়া দিয়ে দুর্গাপুর পুরসভা সিটি রেসিডেন্সি থেকে হেলথ ওয়ার্ল্ড পর্যন্ত রাস্তাটির অনুমোদন দিয়েছেন।
দুর্গাপুর পৌরসভা আমাদের আবেদনে সাড়া দিয়েছে, সেই জন্যে দুর্গাপুর পৌরসভা, বিশেষ করে দুর্গাপুর পৌরসভার চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি দিদিকে আমাদের অনেক অনেক অভিনন্দন যে আমরা এটা পেয়েছি। এবং আমরা খালি পেয়েছি বলবো না, মানে আমরা একদম দুর্গাপুরের heart of the city, city সেন্টারে একদম যেটা খুব চলতি রোড, জংশন মল, খুব পপুলার রোড, সেই রোডটাই আমাদেরকে দেয়া হয়েছে। তার জন্যে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত।
এই ধরনের একটা সুখবর পাওয়ায় স্বভাবতই খুশির ঝড় উঠেছে দুর্গাপুর ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সদস্যদের মধ্যে। এই প্রসঙ্গে ইস্টবেঙ্গল ক্লাবের একনিষ্ঠ ভক্ত তথা সমাজসেবী পল্লব রঞ্জন নাগ বলেন,
3রা ডিসেম্বর 2023 যেদিনকে মোহনবাগান সরণি হয়, তো সেখানে আমাদের দুর্গাপুরের অভিভাবক প্রদীপ মজুমদার ছিলেন। তো আমি এবং বাপিদা মিলে ওখানে ছিলাম। তো সেখানে আমরা স্যারকে বললাম, স্যার মোহনবাগানে হচ্ছে ইস্টবেঙ্গল হবে না? স্যার বললো নিশ্চয়ই হবে, ইস্টবেঙ্গল মোহনবাগান একে অপরের পরিপূরক, তোমরা তোমাদের যারা লোকজন আছে তারা মিলে আমাকে সবাই মিলে জানাও, তো আমি তোমাদের একটা সরণি হিসাবে আমিও আছি তোমাদের সাথে। তো ধন্যবাদ জানাই আমাদের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপবাবুকে, এবং তার সাথে ধন্যবাদ জানাই দুর্গাপুর নগর নিগমের যিনি অ্যাডমিনিস্ট্রেটর অনিতা বৌদিকে, যে এরকম একটি সুযোগ করে দেওয়ার জন্য। এবং আমি চাইব এবং ধন্যবাদ জানাই ললিতদাকে, তিনি অক্লান্ত পরিশ্রম করেছে কারণ ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবকে নিয়ে। তাছাড়া সবাইকে বলবো যে 16ই জুন আপনারা ওই যেটা জংশনের পাশে যে আপনার যে রাস্তাটা আছে, সবাই আসুন ওই দিনকে, খুব ভালো লাগবে। জয় ইস্টবেঙ্গল।
আগামী 16ই জুন ঠিক দুপুর 3টের সময় দুর্গাপুরের জংশন মল সংলগ্ন এলাকায় ইস্টবেঙ্গল সরণির উদ্বোধন হবে। অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রাক্তন ও বর্তমান খ্যাতনামা বহু ইস্টবেঙ্গল ফুটবল খেলোয়াড়গণ। এর পাশাপাশি উপস্থিত থাকবেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক সৌরভ চ্যাটার্জি এবং জেলা তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আগামী 16ই জুন বিকেল 3টের সময় ইস্টবেঙ্গল সরণির উদ্বোধন উপলক্ষে দুর্গাপুরের আপামর ক্রীড়াপ্রেমী মানুষজন সহ ইস্টবেঙ্গল অনুরাগীদের উপস্থিতি East Bengal fan club Durgapur একান্তভাবে কামনা করে। Samarendra Das, LCW India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নাম্বার 9614061558, 9332543650 এবং 9002190082।